হুম।
ছেলেদের কোন জিনিসটা চিকন হলে মেয়েদের ভালো লাগে না?
আমার তো বিয়ে হয় না, আমি বুঝতাম না। আপুর বিয়ে হয়েছে, আপু বুঝবো।
আপনিও বুঝবেন, বিয়ে ছাড়াও অবিবাহিতরাও বুঝে যে ছেলেদের জিনিসটা চিকন হলে মেয়েদের মজা লাগে না বা ভালো লাগে না।
আমিও বুঝতেছি না।
সেই জিনিসটা কি
তার কেমন লাগছিল রে?
অনেক কইছো, আর কইস না, সব ডুবাইতে আছো। প্রশ্নের উত্তর যদি জানো তাহলে পেয়ে দে, আমি জানি না।
কোন জিনিস?
ভাবেন?
ছেলেদের নাক, ও নাক তো চিকন হইলে সুন্দর লাগে।
মানে ওই জিনিসটা চিকন হলে আর মেয়েদের ভালো লাগে না।
কোন জিনিস?
ওই জিনিসটা কি ওইটা?
কি ওইটা কোনটা?
দেখুনটা
ওইটা ওই যে আপনার বোনরে জিগান যে ওইটা মোটা না চিকন।
আমি জানি না।
না, ছেলেদের কোন জিনিস কি জানি বলছেন?
চিকন হলে মেয়েদের ভালো লাগে না।
ছেলেরা ছেলেরা চিকন হইলে ভালো লাগে না।
না, অনেকে আছে, অনেক মেয়েরা কিন্তু চিকন ছেলেদের ভালো পায়, খুব পছন্দ করে, কিন্তু মোটা ফ্যাট পুরুষদের কিন্তু সবাই সহজে পছন্দ করতে চায় না।
না এক না একদম না, চিকনা ছেলেরা ভালো থাকে কিন্তু মানে ই হয়েছে, কিন্তু দেখতে ভালো লাগে না, একদম চাপা টাপা।
সালাম আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি করেন এখানে?
দোল দোলানি খেলি,
এই এতটুকু একটা ছোট দোলনায় দুইজনে?
এটার মধ্যে বসে বসে দোল দোল খেলি।
তাই?
হুম,
আমরা দুই বোন তো ছোট না,
আপনাদের বাসা কোথায়?
ওই যে ওইটা।
ওই সামনের দিকে?
হ্যাঁ,
আপনার
আমরা দুই বোন, আমাদের বাসা তো এক জায়গায় হবে না।
ওই হচ্ছে কি আমার এক মার পেটে খালাতো বোন, ওর বাসায় কি আরেকটা হইব?
ও আপন বোন? যে এক মার পেটের খালতো বোন না? ঠিকই আছে। তো একটু আসলাম আপনাদের সাথে একটা ধাঁধা খেলতে।
দাদা আবার খেললে
হুম, যদি ধাঁধা খেল সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য পুরস্কার আছে
কি পুরস্কার আমার এখন একে?
পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ।
খেলবেন?
তুই তুই জিতলে আমার আড়াইশো টাকা দিবি, আর যে আমি জিতি তোর এক টাকাও দিব না।
চলো খেলি।
হ্যাঁ ধরেন
চিন্তা করছো?
আচ্ছা, আপনাদের মধ্যে ছোট কে বড় কে?
আমি ছোট হয়ে বড়
কার বিয়ে হয়েছে কার হয় নাই?
আর হইছে আমার হয় নাই, কিন্তু ওই শাড়ি পরে না, আমি শাড়ি পরি না, আমি বিয়ে বইতাম না।
তো চলেন, বিয়ে হয় নাই যেহেতু চলেন। বিয়ে বোন লাগবো না তো।
তাইলে
আপনি নিয়ে খেলতে চাইছিলাম।
হ্যাঁ আমি খেলি না।
কি খেলেন না?
কি খেলার কথা কোন আপনি?
আপনি কোনটা ভাবছেন?
আপনি কি জানি খেলার কথা কইছেন।
না সেটাই তো, আপনি ভাবছেন কোনটা?
আপনি কোন খেলার কথা কইছেন? আমি তো ওই খেলার কথা ভাবছি।
ও হেডা অভিজ্ঞতা আছে নাকি?
হুম, এই যে আমার বোনের এতে শিখছি আমি।
ও আপনার বোনে শিখাইছে। আপনি এই যে অল্প বয়সের একটা মেয়ের এইগুলা শিখাইছেন কি লেগে? এই আপু,
আরে ভাইয়া, আমরা তো মনে করেন সেদিনও কি মানে কিটকিট মানে কুতকুত খেলেছি, তারপরে সেদিন মাঠে যাইয়া ফুটবল খেলছি।
আমি কই আসলে কি কাহিনী, ওই মিথ্যা কথা কইতেছে। ওই যেদিন বিয়ে হয়েছে না, ওই শ্বশুর বাড়িতে ওইদিনকে নিয়ে যায় না, আমাদের বাড়িতে রাখছে। তাই আমি আবার খাটের নিচে লুকাইছিলাম, পরে আমি যেসব দেখে ফেলছি।
ও, এই কাম করছেন আপনি।
কি দুষ্ট রে,
আচ্ছা, সেদিন কি আপনার বোন চিৎকার করছিল নাকি?
হ্যাঁ, চিৎকার করছিল
খুব বেশি না কম?
বেশি।
ও তাহলে ঠিক আছে, যদি চিৎকার না করতো তাহলে বুঝতাম যে না ঠিক নাই। যাক, সত্য কথা কওয়ার লাগে ধন্যবাদ, কিন্তু এইভাবে পাবলিক প্লেসে সত্য কথাটা
একটু ফেসটা দেখা শরম পাস কে?
কিন্তু
সত্যি কথাই তো কইছি আমি।
কিন্তু এইভাবে বরাবর আপনি পাবলিক প্লেসে পচাইয়া দিলেন, এটা কোনো কথা?
আমারও তো একটা শরম আছে, আছে না? আমি যে লুকাই লুকাই দেখছি আমার মান সম্মানটা গেছে না। আমার দুলাভাইজন
তখন আপনার ভিতরে তখন আপনার ভিতরে কিছু ফিল হয় নাই?
হয়েছিল, মনে হয়েছিল বোনের জায়গায় যে আমি থাকতাম সেই ভালো লাগতো।
আই এই রে বাবা, এরা কি মেয়ে মানুষ, চিন্তা করছেন দর্শক যে মুখ থেকে কি বের হইতেছে।
মার ইজ্জত সব ডুবাই দিতেছে।
আচ্ছা যাই হোক, আমরা ওইদিকে আর যাবো না, বুঝছি বেশি গভীরে গেলে আরো গভীরতা খুঁজে পাওয়া যাবো না। আর আপনাদের জন্য একটা প্রশ্ন আছে, সময় হলো তিরিশ সেকেন্ড। হ্যাঁ, তিরিশ সেকেন্ডের ভিতর যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু পাঁচশো টাকা পুরস্কার।
ঠিক আছে।
আচ্ছা প্রশ্নটা করি। হ্যাঁ, ছেলেদের কোন জিনিসটা চিকন হলে মেয়েদের ভালো লাগে না?
হুম, আমার তো বিয়ে হয় না, আমি বুঝতাম না। আপুর বিয়ে হয়েছে, আপু বুঝবো।
আপনিও বুঝবেন, বিয়ে ছাড়াও অবিবাহিতরাও বুঝে যে ছেলেদের জিনিসটা চিকন হলে মেয়েদের মজা লাগে না বা ভালো লাগে না, সেই জিনিসটা কি
আমি বুঝতেছি না।
তোর কেমন লাগছিল রে?
অনেক কইছো, আর কইস না, সব ডুবাই দিতেছো। প্রশ্নের উত্তর যদি জানো তাহলে পেয়ে দে, আমি জানি না
কোন জিনিস?
ভাবেন?
ছেলেদের নাক, ও নাক তো চিকন হইলে সুন্দর লাগে।
মানে ওই জিনিসটা চিকন হলে আর মেয়েদের ভালো লাগে না।
কোন জিনিস।
ওই জিনিসটা কি ওইটা?
কি ওইটা কোনটা?
দেখুনটা
ওইটা ওই যে আপনার বোনরে জিগান যে ওইটা মোটা না চিকন?
আমি জানি না।
না, ছেলেদের কোন জিনিস কি জানি বলছেন?
চিকন হলে মেয়েদের ভালো লাগে না।
ছেলেরা ছেলেরা চিকন হইলে ভালো লাগে না।
না, অনেকেই আছে, অনেক মেয়েরা কিন্তু চিকন ছেলেদের ভালো পায়, খুব পছন্দ করে, কিন্তু মোটা ফ্যাট পুরুষদের কিন্তু সবাই সহজে পছন্দ করতে চায় না।
না এক না একদম না, চিকনা ছেলেরা ভালো থাকে কিন্তু মানে ই হয়েছে, কিন্তু দেখতে ভালো লাগে না। একদম চাপা টাপা মরা জায়গাতে একটু স্বাস্থ্য বডি ভালো থাকলে দেখতে ভালো লাগে।
না, আপনার প্রশ্নটা আমরা নিতে পারতেছি না, কারণ আবার এই যে উকুন দেখা শুরু করে দিচ্ছে, এটা রাখেন
ও আচ্ছা আচ্ছা,
যে ছেলেদের কোন জিনিসটা চিকন হলে মেয়েদের ভালো লাগে না।
ওইটা চিকন, এটা ভালো লাগবে।
আরে
না, সরি সরি, এটা না।
না, ওইটা দেখা গেছে আপনি যে নেগেটিভ চিন্তা করতেছেন, আসলে ওইভাবে নেগেটিভ চিন্তা করা লাগবে না।
না,
কিন্তু আপনার একটা কথা কয়ে দেই যে চিকন হলেও কিন্তু যদি টাইমিং ভালো নিতে পারে তাহলে চিকনটা সমস্যা নাই। অনেক সময় দেখা গেছে মোটাগুলাও টাইমিং নিতে পারে না, তখন সেই ক্ষেত্রে কি কি বলবেন আপনারা?
ছেলেদের কোন জিনিস চিকন হইলে মেয়েরা পছন্দ করে না, তাই না?
হুম হুম
ছেলেদের ই মানি ব্যাগ চিকন হইলে, মানে চিকন না, মানে মানি ব্যাগ ফাঁকা থাকলে মেয়েরা পছন্দ করে না। মেয়েরা সবসময় চায় যেন তার মানি ব্যাগ ভরা থাকে, টাকা উড়া দৌড়া,
মানে মোটা থাকে সবসময়, মানি ব্যাগ যাতে মোটা থাকে, টাকা
হ্যাঁ, যেন সে ই করতে পারে, ইচ্ছা মতন গিয়ে শপিং করতে পারে, ইচ্ছা মতো খাইতে পারে, ফুচকা ঝালমুড়ি, যেমন আমার মতো।
ঘুরতে পারে, খাইতে পারে। মানে আপনি বলতেছেন যে মেয়েদের ওই ছেলেদের যদি মানি ব্যাগ চিকন থাকে তাহলে মেয়েদের ভালো লাগে না,
না, যেমন আমি আমার বয়ফ্রেন্ডের পকেটে টাকা না থাকলে আমি দেখতে পারি না, কারণ আমার ফুচকা ঝালমুড়ি খাওয়াইতে পারে না।
তাই সেক্ষেত্রে মানি ব্যাগ চিকন মোটা হলে ভালো হতো।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, আপনি কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে ফেলছেন। তো এখন তো পাঁচশো টাকা জিতে গেছেন।
আগে তার ধরেছি।
আচ্ছা দিতেছি তো, ঠিক আছে, সমস্যা নেই, দিতেছি। তো এখন যে আপনি এই যে জিতে গেলেন, আপনি কেমন লাগতেছে?
সেই ভালো লাগতেছে। আজকে আমার বয়ফ্রেন্ডের কমো, তুই আমার ঝালমুড়ি ফুচকা খাওয়াইতে নিছিস না, কিন্তু আমি দাদা খেলে পাঁচশো টাকা পাইয়ে গেছি।
তাই? আচ্ছা ঠিক আছে, এমন প্রতিনিয়ত যদি আপনাদের সাথে আমাদের দেখা হয় তাহলে আমরা ধাঁধা খেলবো আর আপনি পাঁচশো করে টাকা জিতবেন, কেমন হইব? ভালো হইব না?
সেই ভালো হইব, তাইলে আর আমার বয়ফ্রেন্ডের লগে সম্পর্ক রাখতে হইব না।
তাই? তাহলে আমার লগে রাখবেন। হ্যাঁ তাহলে আইন চলেন,
এই জায়গা আপু তুই থাক।
তাহলে টাকা পাঁচশো তো দেওয়া লাগলো না আর।
না
হ্যাঁ
আচ্ছা যাও,
না।
আচ্ছা যাই হোক, আমরা অফ ক্যামেরায় দর্শক আপনাদের টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আমিও যাই।